নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery থেকে আপনাদের জানাচ্ছি। আজ আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। সবারই আগে বলে নিই যে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন রাখবেন। প্রচুর ভিডিও আপনারা পেতে থাকেন বা দেই আমি, বিভিন্ন গাছ সংক্রান্ত, গাছের পরিচর্যা সংক্রান্ত, যাতে আপনাদের কিছুটা কিছুটা হেল্প করতে পারি। আমি যেটুকুনি জানি, আমি যে বলিনি যে সারা পঙ্গা পণ্ডিত, সেটা হচ্ছে আমি যেরকম করি আপনাদের কাছে দেই, সাহায্য করি, যাতে আমি আমার গাছে উপকার পেয়েছি, আপনারা যাতে সেটা করতে পারেন, এই উদ্দেশ্য নিয়ে আমার এটা করা। সেটা করলে আপনাদের কিছুটা যদি একটু এগোতে একটু হেল্প করতে পারি, সেই জন্যই বলে রাখা। আর সাবস্ক্রাইব করে কথাটা বলে রাখা কেন, আমাকে অনেকে অনেক কিছু বলেছেন দেখছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেক হারিয়ে ফেলছেন, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের কাছে অন্তত এটা থেকে যাবে, বা আপনি আবার ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন, পরবর্তী ভিডিও দেখতে পারবেন। এই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, যার জন্য আপনার তো কোনো পয়সা লাগবে না, সময় নষ্ট হবে না, আপনার যেটা প্রয়োজন হবে সেটা দেখে নেবেন। আজকে আপনাদের যিনি একটা জিনিস দেখাই, এটা হচ্ছে কাগজ ফুল বা বাগানবিলাস বলে, বুগেনভেলিয়া বলে, এই তিনটা নামে পরিচিত। এখন এই সময়টা, এই সময় সব থেকে ফুলের সংখ্যাটা কমে যায়, থাই ভ্যারাইটি হোক, ইন্ডিয়ান ভ্যারাইটি হোক, এই সময়টা এই জুন জুলাই মাস থেকে ফুল দেওয়া বন্ধ হয়ে যায়। চেষ্টা করুন, এবার একটু বর্ষা একটু আগে নেমে গেছে, আমরা আমি রিপোর্টিং করছি, সেটাও দেখাবো পুরোটাই। আজকে শুধু একটা পটিংটা দেখাই, এরপরে টোটালটা হয়ে গেলে ডাল ছাটা থেকে সেটাও দেখিয়ে দেবো, পুরোটাই দেখিয়ে দেবো। এই সময়টায় আগস্টের আগে যদি আপনারা গাছেরকে রিপোর্টিং করে নিতে পারেন এবং খাবার টাবার দিয়ে, তাহলে আপনারা জানুয়ারি বা ডিসেম্বর থেকেই, আর জানুয়ারি থেকেই আপনারা ফুল পাওয়া শুরু করে দেবেন, ফুল পেতে শুরু করে দেবেন। তাতে ওই সময় খাবার একটা উপর থেকে দিলেই হয়ে গেল, তাতে আপনার গাছটা ভালো হবে। আর এই সময়টা করলে কি হবে, গাছ এই বর্ষার জল খেয়ে আর খাবার পেয়ে গাছটা হেলদি হবে, মানে চেহারাটা আরো সুন্দর হবে, খুব লম্বা লম্বা ডাল ছাড়বে এবং গাছটা বসি করা যাবে। আচ্ছা, এবারেও দাদা বলছে আপনার করা হয়ে গেছে, দরকার নেই, যাদের করা আছে দরকার নেই, যাদের যাদের করতে হবে তারা করতে পারেন। এইবারে দু রকম পদ্ধতিতে হয়, একটা হচ্ছে এই দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টব থেকে গাছ বের করে সাইড থেকে কেটে আবার এর মধ্যে ঢোকানো হয়, সেই টবের মধ্যে দেওয়া হয়। আবার এটা, এটা আমি আমি দেখাচ্ছি একটা পার্ট, এটা ছোট টব থেকে এটা বড় টবে, আট ইঞ্চি থেকে এটা দশে দেবো, আট থেকে দশে ট্রান্সফার করবো। এটা একটা ভিডিও করে দিচ্ছি, পরবর্তীকালে কীভাবে কেটে করা হয় সেটাও দেখিয়ে দেবো। তার আগে বলি এর এর মিডিয়াটা কি করবেন। আমি যে মিডিয়া করি সেই মিডিয়াটা আগে বলে নিই। এই মিডিয়াটার মধ্যে হচ্ছে আমি খুব হালকা মিডিয়া করে এতে জল ধরালে গাছ অনেক সময় মরে যায় বা শেকড় ডিস্টার্ব হয়। এটা কিন্তু, আর এখন তো প্রচুর বিদেশি ভ্যারাইটি হাইব্রিড এসছে, এরা বেশি জল পছন্দ করে না। আমরা এটা জেনে রাখুন, আগে দেশি ভ্যারাইটি যেগুলো ছিল সেগুলো অনেক জল পছন্দ করতো, এখন যে বিদেশি ভ্যারাইটি এসছে তার পছন্দ করে না। এটা হচ্ছে আপনারা এরকম এক টব, এই এক টবে মাটি নেবেন, এক টব কয়লার ঘ্যাস, ঘ্যাস বললে সিংডার বলি আমরা, ঘ্যাস বলি, কয়লার ঘ্যাস বলি, এক টব নেবেন, এক টব লাল বালি নেবেন, আর এক টব হচ্ছে আমরা মাটি নেবেন, যেটা হচ্ছে দোআঁশ মাটি, এঁটেল মাটি নয়, দোআঁশ মাটি, ঝুরঝুরে মাটি, বেলে মাটি টাইপের। যদি বালি মাটি হয় তাও আচ্ছা, অসুবিধা নেই তাতে। এই চার টব। এইবার বল দাদা আমার তো ঘ্যাস নেই, তাহলে আমি কি করব, এটা একটা ব্যাপার। তখন এর মিক্সিংটা হবে এক টব মাটি, এক টব বালি আর এক টব গোবর সার বা ভার্মি কম্পোস্ট। এই এই তিন টব ওই রেশিওতে হবে তিরিশ। এইবার এই দশ ইঞ্চি মনে করুন আপনি, এইবার আপনারা বললেন যে আপনার খাবারটা কি হবে, এবার সঙ্গে কি কি দেবেন আপনারা টব হিসেবে। দেখুন টব তো বিভিন্ন লোকের কাছে বিভিন্ন রকম যায়, কারো আট ইঞ্চি আছে, কারো দশ ইঞ্চি, কারো বারো ইঞ্চি। ঠিক এইভাবে আপনাদের খাবারটা বলে দেওয়া যাবে না। আপনাকে একটা হিসাব দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এক বস্তা সিমেন্টের এক বস্তা মাটি, এক বস্তা গোবর সার আর এক বস্তা হচ্ছে আপনার বালি। তা তিনটে বা তিন বস্তা মাটির জন্যে আমরা কি দেবেন, পাঁচশো গ্রাম তো ছশো গ্রাম আমরা হাড়ের গুঁড়ো দেবেন, ছশো গ্রাম হাড়ের গুঁড়ো দেবেন, চারশো গ্রাম শিংকুচি দেবেন, দুশো তিনশো গ্রাম সর্ষে খোল দেবেন, আর নিম খোল দেবেন মাত্র একশো গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট দেবেন তিনশো গ্রাম। এইটা দিয়ে মাটিটাকে মেশাবেন। আমি আবার রিপিট করছি, ছশো গ্রাম হচ্ছে হাড়ের গুঁড়ো, চারশো চারশো গ্রাম হচ্ছে শিংকুচি, তিনশো গ্রাম হচ্ছে সর্ষের খোল, নিম খোল হচ্ছে একশো গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট হচ্ছে তিনশো গ্রাম। এই তিন বস্তা মাটির জন্য মিশিয়ে কদিন ফেলে রেখে দেবেন, তারপর গাছ বসাবেন। এই যে আমি এইটা করছি, এটা কিন্তু আমার তৈরি করা মাটি, এখন সব আমার তৈরি করা মাটি। আমি বলেছি না, আপনার আগে একটা ভিডিও দেখেছিলাম যে জানুয়ারি মাস থেকে আমি মাটি তৈরি করি, সেই মাটি কিন্তু আমি তুলে নিয়ে বর্ষার থেকেই নেমে গেছে, তার আগে আমি তুলে নিয়ে এখানে লাট মেরে দিয়েছি। এতে সব খাবার মেশানো আছে সব। আমি কিন্তু আর কিছু খাবার দেবো না মাটির সঙ্গে, আমি কিন্তু আগে থেকেই এটা করে নিই, ঠিক আছে, এটা করে নিই, এই মাটিটা করা আছে। এইবার বলছে দাদা আমার তো মেশানো নেই, অথচ আমি গাছ রিপোর্টিং করব।
তাহলে কি করবেন আপনারা, এটা তো বিষয় সত্যি কথা, আপনারা তখন কি করবেন, সোজা কথা বুঝিয়ে বলে দিচ্ছি। শুধু এই বস্তার সঙ্গে তিনশো gram single super single super phosphate মেশাবেন, আর বাকিগুলো মেশাবেন না। মাটি, সিংডার, বালি, গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, এই চারটে কম্বিনেশনে বলেছি, আবার তিনটে কম্বিনেশনে বলেছি। যদি চার বস্তা করেন তাহলে চারশো গ্রাম আপনারা সিঙ্গেল সুপার ফসফেট দেবেন, আর যদি তিন বস্তা করেন তিনশো গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট করবেন। মানে আমি বলছি সিংডার, মাটি, বালি, সিংডার, মাটি, বালি, ভার্মি কম্পোস্ট, এই চারটে চার বস্তা যদি আপনি কম্বিনেশন মাখান তাহলে চারশো গ্রাম দেবেন, আর যদি তিন বস্তা করেন তাহলে তিনশো গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট দেবেন। এটাকে মিশিয়ে নিয়ে আপনারা গাছটাকে বসিয়ে দেবেন, বসিয়ে দেবেন। কিন্তু বসাবার পর কিন্তু এই টবটার থেকে তিন ইঞ্চি মতো ফাঁকা রাখবেন। আমি সেটা দেখিয়ে দিচ্ছি যে এটা বসাবার পর আমি দেখিয়েছি কীভাবে বসাবো সেটাও দেখিয়ে দিচ্ছি। তাহলে তিন ইঞ্চি মতো ফাঁকা রাখবেন, কেন রাখবেন সেটা পরে বলে দিচ্ছি, সবটাই দিয়ে বলে দেবো। তাহলে আমি আগে গাছটাকে বসিয়ে নিই, তাহলে দেখে নিতে পারবেন। এবার দেখুন এটাকে আমি এই খোলামকুচি দিয়ে যেরকম আমরা পটিং করি সেটা করবেন। দাদা আর একটা কথা বলে রাখি, অনেকে কি করছেন যে নিচে একটা বালি লেয়ার দিচ্ছেন, বালি লেয়ার দেবেন না, এক ইঞ্চি মতো বালি দিয়ে নিচ্ছেন নিচটাকে, বালি দেবেন না। আপনারা কি করবেন, এই ফুটোটাকে এই যে গর্তগুলোকে এটা দেওয়ার পর ইটের টুকরো, ঝামার টুকরো নিচে দিয়ে দেবেন এক ইঞ্চি মতো, এক ইঞ্চি মতো দিয়ে দেবেন। এই এই যে এই গর্তগুলো যে থাকে খুব নিচে থাকে, এক ইঞ্চি মতো ইটের টুকরো দেবেন। তারপর একটা বাজার থেকে, এখানে নেই, আলুর বস্তা বা চটের বস্তা পাওয়া যায়, একদম ফাঁকা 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 ওরকম। যা কারোর বাড়িতে যদি মশারি, ছেঁড়া মশারি থাকে, মশারি পুরোনো মশারি কেটে এই ইটটা নিচের ইটের টুকরো দেওয়ার পর মশারি নেটটা দিয়ে দেবেন। তারপর কি করবেন, তারপর এই মাটি মাটি দেবেন, এই এই যে মিক্সিংটা দিয়ে দেবেন। এবার আপনারা বললেন, বলতেই পারেন দাদা আগে তো আমরা শুধু মাটিতেই দাদা এই গাছ করতাম, সুন্দর গাছ হতো। ঠিকই বলেছেন, কিন্তু টবের গাছের ক্ষেত্রে এইটা যদি কন্ট্রোল এইগুলো যদি না করেন আপনার গাছের জল জমে যাবে এবং আপনার গাছ ঠিক ব্যালেন্সে থাকবে না। এইবার দেখুন শীতকালে বা অন্য সময় আমরা ফুল আনতে গেলে আমরা কিছু ট্রিটমেন্ট করি, জল টান করি, খাবার দেই, অনেক কিছু দিই। শুধু মাটি হলে সেই ব্যালেন্সটাকে আপনি করতে পারবেন না। কিন্তু এই মিডিয়ার যদি করি আমি, তাহলে আমি মনে করি দুদিন আমি জল দেবো না, গাছকে টান করে দেবো, বা তিন দিন জল দেবো না, টান হয়ে গেল, আবার আমি জল দেবো, গাছ ব্যালেন্স হয়ে যাবে। এই ব্যালেন্সের জন্য কিন্তু এই মিডিয়াটা খুব ভালো কাজ করে। এবং আপনারা আমার কথা দরকার নেই, বিশ্বাস করারও দরকার নেই। আমরা আমি যে পদ্ধতিতে বললাম একটা টবে করে দেখুন, তারপর আমার বিশ্বাসযোগ্যতা হলে তখন আরো অন্য ট্রান্সফারগুলো করবেন। আমি চাই যে আমি বলেছি বলে অন্ধের মতো বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই।
আমি যেটা বললাম কম্বিনেশনটা, এই কম্বিনেশনটাই আপনারা একটা একটা টবে একটা গাছকে করে দেখুন কেমন রেজাল্ট হচ্ছে, তারপর আমাকে বলবেন বা তারপর করবেন। কেন বিশ্বাস করবেন? নিজেরও নিজেরও তো পরীক্ষা করার প্রয়োজন আছে আমি মনে করি। আমি বলেছি বলে বেদবাক্যের মতো করে দেবো, কারোর প্রয়োজন নেই, শুধু আপনারা দেখে নেবেন, ঠিক আছে। এবার দেখুন এই গাছটার মধ্যে দেখুন শেকড় সব উপরে উঠে গেছে এবং শেকড় সব জাম হয়ে গেছে। দেখো দেখিয়েছি এটা, দেখো শেকড় সব জাম হয়ে যাচ্ছে এবং গাছ পাতাগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে। দেখুন এই যে পাতা দাগ আসছে, তাহলে আমাকে এটা ঠিক করতে হবে, এর কাছে খাওয়ার প্রয়োজন। আমি বললাম যে এই মাটির মধ্যে সব দেওয়া আছে, তাছাড়াও আমি কিন্তু গাছ নিচু করে বসাই, পরে আমি খাবারটা দিই। এবার অনেকে খুলবেন কি করে, এটা খোলা যায় কি করে? দেখুন এখানে হাত দেবেন, এই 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 আঙুলটা দেখুন, এই আঙুল, এই আঙুলে এই এই দেবেন, এই যে দিয়ে এরকম উঁচু জায়গায় এরকম মারুন। এবার দেখুন পুরো রুট জাম হয়ে গেছে, ঠিক আছে। তো এটাতে কিছু নেই তো। এবার এরকম জাম হয়ে গেলে কি করবেন বা দেখাচ্ছি। আমরা এরকম জাম হয়ে গেলে আমরা এরকম কেটে দেবো। এবারে আপনারা বলতে পারেন, দাদা আপনি তো এটা টুকরো দিয়ে রেখেছেন, ওই আপনার তো এত নেট মেট কিছু নেই কেন, আপনি তো আমাকে জ্ঞান দিলেন, আপনার নেট নেই নেই কেন? এটা আপনারা বলতেই পারেন যে আমাদের বললেন, ওই আপনার নেই কেন? আমরা দেখুন এইভাবে কেটে নেবো। এবার কেটে নিলাম কেন, এর প্রচুর শেকড় হয়েছে, নতুন শেকড় বেরোলে নতুন খাবার নেবে, নতুন গাছ তৈরি হয়ে যাবে। এবার দেখুন এরকম করে নিতে পারেন। আমি বললাম যে যে বড় গাছ দেখাবো, কিন্তু এটাই দেখাচ্ছে কেন, এটা এমন খোলার পর দেখলাম যে পরিস্থিতি শেকড় না কাটলে ভালো হবে না, তাহলে আমি এরকম কেটে নিলাম। কেটে নেওয়ার পর এইবারে আমি কি করব, একে এটা হচ্ছে কাটিং পাউডার, এটা কাটিং পাউডার, আমি এটাকে এরকম করে দিয়ে দেবো।
এটা তো নিতে যায়।
হুম, আপনারা কি করবেন, আমি এখন সময় নেব, এরকম ন্যাকড়া নেবেন, এই ন্যাকড়ার মধ্যে এরকম করে এই যে এই যে একটা গামছা ছেঁড়া খুব পাতলা দেখে এরকম নেবেন, এটা ভিজে গেছে তো এটা অতটা ভালো হবে না, দিয়ে এরকম করে মারবেন, এরকম করে মারবেন, দেখুন এই দেখুন, ঠিক আছে, এরকম করে করবেন, পুরো গায়ে লেগে যাবে। এরকম করে নেবেন, সব গাছে এরকম করে করবেন, খুব ইজি, নষ্ট হবে না। এরকম করে কাটিং পাউডার দেবেন, কাটিং পাউডার কাটিং এইট, মানে যেটা রুট হরমোন বলা হয়। এবার আমি এখানে মাটি দিয়েছি আর বসিয়ে দিলাম। গাছটা যখন বসাবেন যেন টবের মধ্যখানে থাকে, গাছটা যেন চারিদিকে সমানভাবে থাকে। ধর গাছ হেলিয়ে দেবেন, বেঁকিয়ে দেবেন, কোনো ব্যাপার না। এই যেমন আমি এটা কাত করে নিলাম, এই টবটা তখন এই পাশটা উঁচু হয়ে গেছে, তখন এই যে টবের মাটিটা পাশে উঁচু, এই পাশটা নিচু। এই যে পুরোনো মাটিটা এটা ব্যালেন্স ছিল না, আমি এবার একে ব্যালেন্স করার জন্য, সমান করার জন্য এই দিকটা উঁচু করে দিলাম, এই পাশটা নিচু করে দিলাম, গাছটা সোজা হয়ে যাবে। এইবারে এই ফুলটা যখন ফুটবে, এইবার আপনাদের একটা জিনিস হচ্ছে এরকম লাঠি নেবেন, এইগুলো কিন্তু এরকম জাম করে দেবেন, হালকা মাটি রাখবেন না, এরকম করে লাঠি দিয়ে আপনারা মেরে মেরে একদম পুরো জাম করে দেবেন, গ্যাপ রাখবেন না, গ্যাপিং বন্ধ করবেন। কেন করবেন সেটাও বলে দিচ্ছি, আর সার কি দেবেন পরবর্তীকালে সবই বলে দিচ্ছি, দেখতে থাকুন। এটা হয়ে গেল। এরপর একটা কাজ আছে, এবার দেখুন এটা আরো বসে যাবে। এরপর একটা কাজ কি, এরকম একটা লাঠি নেবেন, মোটা লাঠি, এরকম লাঠি এই গাছকে সাপোর্ট দিয়ে রাখবেন। এটা সাপোর্ট দিয়ে অতি অবশ্যই রাখবেন, যে কোনো লাঠি দিয়ে বাঁধবেন, সব গাছে আমি দেখাবো এরপরে। এখন এটা পুরো হয়ে যাক, এটা দেখালাম, পরে এরপর কাটিং ছাটিং কিভাবে গোল করবেন সবই দেখিয়ে দেবো। এর মধ্যেই আমরা এর মধ্যে দড়ি দিয়ে এটাকে বেঁধে নেবো।
যে সুতো পচবে না সেই সুতো দিয়ে বাঁধবেন, যে সুতো পচে যাবে না পরবর্তীকালে কেটে দেবেন। তাহলে এই গাছটা ঝড় বাতাস হলেও নড়বে না। যদি গ্যাপটিং এর গাছ হয় তাহলে এই সাপোর্টিংটা থাকবে, কোনো খুলে যাবে না, কিছু হবে না। তাহলে আপনাকে এই লাঠি দিয়ে সাপোর্ট দিলাম, এটা কাটিং হলাম, দেখালাম। এই যে লাঠি দিয়ে এই যে চেপে বসিয়ে দিলাম, আমরা ভাবে ভাবেন যে মাটি আলগা রাখলে শেকড় তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। মাটি যত চেপে দেবেন ভেতরে গ্যাপ থাকবে না, এয়ার গ্যাপ থাকবে না, সেখানে পিঁপড়ে হবে না, পিঁপড়ে আসবে না, কোনো পোকা ঢুকবে না। এটা একটা পার্ট। আর হচ্ছে যত আলগা মাটি রাখবেন তত বেশি জল ধরে রাখবে। যত জল আলগা থাকবে মাটি তত বেশি জল ওর গ্যাপে গ্যাপে থাকবে। জল গাছের যেরকম ভালো জিনিস সেরকম খারাপ জিনিস। জল জমে গাছ মরে যায়, আর জল না পেয়ে গাছ মরে যায়। আমি আগেও বলেছি, এখনো বলছি, যারা গাছে জল দেওয়া শিখে যাবেন, গাছ করা শিখে যাবেন, যে কোনো গাছ করা শিখে যাবেন। গাছের জলটাই আসল জিনিস, জল দেওয়াটা আসল জিনিস, জল দেওয়া শেখাটাই আসল জিনিস। এটা হচ্ছে মূল জায়গায়। এবার দেখুন এই এইটা এবার কি জল কম থাকবে, মানে এবার আমরা বল তারা কি জল নামবে, কি জল দেবো আমরা, উপরে ভাসবে, আট আট মিনিট দশ মিনিট পর দেখবেন আস্তে আস্তে চুঁয়ে চুঁয়ে জলটা নিচ দিয়ে বেরিয়ে যাবে। সেই টবটাই হচ্ছে প্রকৃত টব এবং প্রকৃত মাটি। যে টবের উপরে জল দেবো আধ ঘন্টা আধ ঘন্টার মধ্যে বা তিরিশ মিনিটের মধ্যে জল চুষে নিয়ে নিচ দিয়ে ফিল্টার করে বের করে দেবে, তবেই সেই মাটিটা ঠিক মতো হয়েছে। এটা মনে রাখবেন, যে মাটি সেই মাটি। এবং জল আজকে দেবো আবার কালকেও দেবো। এত বৃষ্টি হয়ে গেল, আমি বৃষ্টির মধ্যে শুটিং করছি আজকে, আপনাকে দেখাচ্ছি, আপনাকে টব দেখাবো, বাইরে সব পড়ে আছে, একটা টবে তো কিন্তু আপনি জল ধরে রাখা দেখাতে পারবেন না, কোনো টবে জল ধরে রাখার নেই। তাহলে আপনার এত বৃষ্টি, এই যে পাঁচ সাত দিন দশ দিন বৃষ্টি হচ্ছে এক নাগাড়ে, তাহলে আমার টবের জল কি কোথায় যাচ্ছে? সব নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে। তবেই আপনার মাটিটা ঠিক তৈরি হয়েছে। মাটি তৈরি করতে না পারলে আপনি কোনোদিন কোনো গাছই করতে পারবেন না। এইবার বলে দিচ্ছি, এইবার এই এইটা করলেন, করার পর কি করবেন, হাড়ের গুঁড়ো, শিংকুচি, এইবার পরিমাণটা বলছি, এর এর খাওয়ার বাড়িতে খাওয়ার দেওয়ার পরিমাণটা কি বলছি, হাড়ের গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, সর্ষে খোল আর নিম খোল। এবার কি করবেন, এক কেজি হতে হাড়ের গুঁড়ো নিলেন, এক কেজি হিসাব দিদি, ছশো থেকে সাতশো গ্রাম আপনি শিংকুচি নেবেন, আর সর্ষে খোল নেবেন আপনি চারশো গ্রাম, নিম খোল নেবেন একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম, আর লেদার মিল নেবেন আপনি সাত পাঁচশো থেকে সাতশো গ্রাম। এটাকে মেশাবেন, মিশিয়ে জল ছিটিয়ে রাখবেন, জল ছিটিয়ে রাখবেন, দেখবেন একটা গন্ধ বেরোচ্ছে এবং গরম হয়ে যাচ্ছে। এটা কিছুদিন রাখার পর আস্তে আস্তে আবার জল দেবেন, আবার ভেঙে দেবেন, এরকম করতে করতে আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে। তখন কি করবেন, এই গাছটা তো বাইরে থেকে যটা মেশাতে পারেননি, তখন এটা কিন্তু এই ওই মেশানো দু চামচ বা এই তো এই আট ইঞ্চি এই দশ ইঞ্চি টবের জন্য দুই থেকে তিন চামচ ওই খাবারটা নেবেন, আর এক মুঠো বা দু মুঠো ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে উপর থেকে ছড়িয়ে মাটি দিয়ে এরকম খুশিয়ে দেবেন।
ঠিক এরকম করে খুশিয়ে দেবেন, তাতে আপনার খাওয়ার এই এটাও চলে যাবে, সুন্দর হবে। ঠিক আছে, এটা কিন্তু মনে করবেন, এটা করবেন। তার সঙ্গে আমি আরও কিছু কিছু গাছকে শেকড় ভালো রাখার জন্য কিছু খাবার আছে, যেমন এটা কিন্তু গাছকে ভালো শেকড়, এই শেকড় করার জন্য আমরা দিন দশেকের পর থেকে একবার, দিন সাতেকের পর একবার বারো একষট্টি শূন্য দেবো, দু গ্রাম এক লিটার জলে, এটা কিন্তু দুবার প্রয়োগ করব। হিউমিক অ্যাসিড মাসে একবার করে দেবো, মাসে একবার করে গাছে গোড়ায় দেওয়া জল করে দেবো, দু গ্রাম এক লিটার জলে হিউমিক অ্যাসিড সব গাছেই দিই আমরা। আর ম্যাগনেসিয়াম সালফেট এক গ্রাম এক লিটার জলে মাসে একবার। এগুলো কিন্তু আপনাকে গাছকে শেকড়কে ভালো রাখার জন্য এগুলো দিয়ে যেতে হবে। বাজে মাঝে মাঝে উপরে মাইক্রোনিউট্রিয়েন্ট, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট ওখান থেকে পাওয়া যায়, সেটা গাছের গোড়ায় যখন খাবার দেবেন তার সঙ্গে এক চামচ মিশিয়ে নেবেন। সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট ঠিক এইরকম হবে, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। ওই দু চামচের সঙ্গে এক চামচ এরকম মিশিয়ে নেবেন, এরকম এরকম এক চামচ মিশিয়ে নেবেন, দিয়ে ওই ওর সঙ্গে দিয়ে দেবেন। ঠিক আছে, এতে পুষ্টিগুণ ভালো হয়ে যাবে গাছের, গাছও গ্রোথ হবে এবং ফুলও পড়বে। এরপরে যে ট্রিটমেন্টটা বর্ষার পরে এবারে ফুল আনার জন্যে কীভাবে গাছটাকে ভালো ব্যালেন্স করবেন সেটা পরবর্তীকালে ভিডিওতে বলে দেবো। একবার সব দিলে সব গুলিয়ে যাবে, তাহলে আপনার সুবিধা হবে, দেখতে সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে, জেনেও থাকবেন। ঠিক আপনারা এইভাবে গাছটাকে করুন, এরকম আপনাদের গোল হবে। এটা যখন ফুল ফুটবে সেটাও দেখাবো, গাছটা কীভাবে বুশি হচ্ছে সেটাও দেখাবো। আরও কিছু তো আমি আমার তো অন্তত শ তিনেক গাছকে এরকম পটিং করতে হবে, সেটা পটিং কমপ্লিট হয়ে গেলেই আপনাদের দেখিয়ে দেবো, তো টোটালটাই দেখিয়ে দেবো গাছ কীরকম হয়েছে, কী জায়গায় আছে সেটাও দেখিয়ে দেবো। তাহলে কী হবে, আপনাদের কাজ করতে সুবিধা হবে। যারা ফোন করতে পারেন প্রবলেমের জন্য, আমি বলে দিচ্ছি রাত্রির আটটা থেকে দশটা একবারই ফোন করবেন, একবারই করবেন। আমি ধরি না ধরি মিস কল হয়ে থাকলে আমি ব্যাক করে দেবো, দ্বিতীয়বার ধরলে আমি করবো না। অনেকে দেখি তিনবার চারবার করে করে যাচ্ছে, আমি কিন্তু তার ফোন আর নেবো না। আমি বারবার করে অনুরোধ করছি, আমার খুব অসুবিধা হচ্ছে, একটা লোককে আমি তিনবার ব্যাক কল ব্যাক করছি, এটা খুব অসুবিধা হচ্ছে। একবার মাত্র কল করবেন, একবার। আমি ধরি না, যদি না ধরতে পারি মিস কল হয়ে থাকবে, আমি আপনাকে ব্যাক করে দেবো দায়িত্ব নিয়ে। বন্ধুরা এটা মনে রাখবেন, এইটা কথা যদি খেয়াল রাখে তাহলে করবেন, নাহলে করবেন না। আমি পরিষ্কার কথা বলছি, মানে আপনাদের সাহায্য করছি, করার জন্য বসে আছি বা করার জন্য করছি, কিন্তু একবারই কল করবেন, আমার খুব অসুবিধা হয়। এবার আপনি তো জানেন আমি একটা কথা, আমি হয়তো মোটরসাইকেল চালাচ্ছি বা রেল গেটে জামে আছি বা রেল লাইন টপকাচ্ছি, রাস্তা টপকাচ্ছি, আপনি কল করেছেন, আমি ফোনটা ধরতে পারলাম না, ভিড়ের মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আছি, আপনি ফোন করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, কেন? আমি জানেন তো অসুবিধা হচ্ছে বলেই ও ফোন ধরছে না। আপনি একবার করলে চারবার করলে কি ফোন ধরে নেবো? আমি ধরবোই না। আমি আমার আমার জীবনের নিরাপত্তা আগে চিন্তা করবো, তারপরে আমার ফোনটা ধরবো।
তাই নয় কি? আপনিও তাই করবেন, আপনাকে তো তাই হবে। তাহলে আপনি রেখে দিন না, তারপর দেখুন না আমি কল ব্যাক করছি কিনা, আমরা সাহায্য করছি কিনা, এটা দেখুন। আজ অব্দি তো হয়নি, এত লোককে আমি কল ব্যাক করে দিয়েছি, এত লোকে। তাহলে আমরা এই ভরসাটা রাখুন, যারা নতুন করছেন তারা একবারই করুন, একবারই। হ্যাঁ, এটা মনে রাখবেন। করে আমি আপনাদের আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।